সানজানা ভূঁইয়া, আমি বিডি নিউজের হচ্ছে যে অর্গানাইজার।
আর আপনারা
তো এসে দেখতেছিলাম যে শহীদ মিনারে আসলে সবাই জুতা পরে চলে আসছে, মানে ওপরে জুতা পরে চলে আসছে। তো এটা আসলে আমরা অনেক ব্যথিত এই দৃশ্যটা দেখার পর। আমার মনে হয় কি আসলে আমরা আমরা আসলে দেশটা সংস্কার করতে চাচ্ছি এখন নতুন করে। আমার মনে হয় কি যে আমি আগে আমার নিজেকে সংস্কার করতে হবে, তারপরে আমরা একটা দেশ সংস্কার করতে পারবো, দেশকে পরিবর্তন করতে পারবো। এখন যদি আমি আমার নিজেকে পরিবর্তন না করতে পারি কিংবা সংস্কার করতে না পারি, তাহলে হচ্ছে যে আসলে একটা দেশ সংস্কার করা মানে সম্ভব না। আমি আমার নিজের জায়গা থেকে যদি এই কাজটা না করি, আমার মনে হয় এখানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলনে বা এই যে মানে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে ফেসিস্টের বিরুদ্ধে, তো এই আন্দোলনে হচ্ছে যে সবাই ছিল, এখানে যারা আছেন এখন প্রত্যেকটা মানুষ ছিল এই আন্দোলনে। তো আসলে আমরা তো সবাই দেশটা পরিবর্তন করব। তো এই যে মানে আলাদা আলাদাভাবে এই মানুষগুলা যদি মানে শহীদ মিনারকে আমরা সম্মান করি, শহীদদের স্মরণে এটা হচ্ছে যে তৈরি হয়েছে, তো আমরা যেহেতু শহীদদেরকে সম্মান করি, তো আমার মনে হয় কি যে আসলে আমার উচিত যে আমি আসলে এই জায়গাটাতে খালি পায়ে আসতে পারবো নাকি পারবো না। একুশে ফেব্রুয়ারির সময় আমরা সবাই খালি পায়ে আসি, তার মানে এটা সবসময় হচ্ছে যে এখানে আমাদের খালি পায়ে আসতে হবে, একটা দিন কেন্দ্রিক তো না শহীদ মিনার। শহীদ মিনারটা হচ্ছে যে সব সময়ের জন্য, সবসময় আমাদেরকে হচ্ছে যে শহীদদের মানে শহীদদেরকে সম্মান জানাইতে হবে। তো এতটুকুই।
এটা আপনার আ কেন মনে হয়েছে যে আপনারা যেরকম আগায় আসছেন এখানে অনেক মানুষ আছে, অনেক জনতা আছে, উনারা আগায় আসেন। আপনার কেন মনে হয়েছে যে আমার এটা করা দরকার সবার সাথে?
আসলে দেশের প্রত্যেকটা মানুষ না বিভিন্ন সেক্টরে কাজ করছে, কেউ ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, কেউ রাস্তা ক্লিন করতেছে, কেউ হচ্ছে যে মানে এক একটা মানুষ এক এক জায়গায় কাজ করতেছে। তো আসলে এই জায়গাটাতে আমার মনে হয়েছে যে আমি যখন আমি আগে থেকে কিন্তু জানতাম না, আমি এখানে যখন এসে দেখতেছিলাম যে মানুষ মানে খালি পায়ে আসছে না, জুতা পরে আসতেছে, তখন আমার মনে হয়েছে যে আসলে এটার বিরুদ্ধে আমার কথা বলা উচিত, এই জন্যই আমি কথা বলতেছি। আর মানুষ আসলে সবাই কাজ করতেছে, শুধু যে আমি করতেছি বা আমরা করতেছি এমন না, সবাই করতেছে কাজ।
আচ্ছা, আপনার আ কেমন নতুন দেশ চান আপনি এখন?
আচ্ছা, আমরা হচ্ছে মানে একটা দেশ চাচ্ছি যেই দেশে দুর্নীতি থাকবে না, যেই দেশে স্বজনপ্রীতি থাকবে না, যেই দেশে ঘুষ দিতে হবে না, বিচার বিভাগে হচ্ছে যে মানে আমি একটা বিচারের জন্য যাব আদালতে, খালি ঘুরতে হবে, মানে আজকে না কালকে লাঞ্চের পরে আসেন, এইসব কথা শুনবো না। আমি আমার জায়গা থেকে একজন সাধারণ মানুষ হিসেবে আমি ঠিক সম্মানটা পাবো, মানে যে কোনো সেক্টরে গেলেই, এটা হসপিটাল হোক, আমরা দেখি যে সরকারি হসপিটালে গেলে হচ্ছে যে আনসারদেরকে টাকা দিতে হয়, বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়, অনেক দালাল থাকে। আসলে আমরা এগুলো চাচ্ছি না।
এরকম কোনো সময় হয়েছে যে আপনার আ আন্দোলনে গিয়েছেন, আ আন্দোলন ট্রাফিকে গিয়েছেন, কোনো সময় পুলিশের হ্যারাসমেন্ট হয়েছেন?
আ আচ্ছা, এইখানে আমি একটা কথা বলি পুলিশের ব্যাপারে। দেখেন, আ পুলিশদের পুলিশদের মানে আ পুলিশরা হচ্ছে যে এখন আ মানে জনগণের কাছে অনেকটা বিতর্কিত। আসলে আ আমি ওদেরকে বিতর্কিত করব না বা ওনাদের ওনাদেরকে নিয়ে আমি কথা বলব না। কারণ ওরা না একটা মানে ওরা স্বাধীন না। ওনারা পরাধীন। ওনারা একটা সরকারের আ মানে আন্ডারে কাজ করত। এখন যে সরকার আসবে ওনারা ওই সরকারের আন্ডারেই কাজ করবে। আসলে আ ওদেরকে আমার কিছু বলার নেই। এটা আমি।